তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
মনে রাখবেন, মানুষ যখন পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও বিদ্যা কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা ঘড়ি কিনে হাতে পরা যায়, কিন্তু সময় কোনোদিন কিনতে পাওয়া যায় না। বলছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু হইতেছে সবই হইছে ঠিক, জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে ইহা না বুঝিল তারে ধিক শতধিক। আর পয়সা দিয়ে ভালো ভালো সোনার গহনা কিনে গায়ে পরে নেওয়া যায়, কিন্তু দৈহিক সৌন্দর্য কোনোদিন কিনতে পাওয়া যায় না। আর সবার শেষে গিয়ে বললেন, পয়সা দিয়ে ভালো ভালো কাপড় জামা কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যেতে পারে, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।
হরি বল হরি বল
স্কুল কলেজে গিয়ে যখন আমরা ছোটকালে মাস্টারমশাইদের পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, তখন মাস্টারমশাইরা আমাদের বলতো, বাবা মানুষ হও। তাহলে আপনার পায়ে হাত দিয়ে যে প্রণাম করছে তার কি শিং আছে দুটো, না তার কানটা হাতির কুলোর মতো? সে তো মানুষই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, মানুষ সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মাবে না। দুটো হাত, দুটো পা, চোখ, কান, নাক, মুখ মানুষের মতো দেখতে, কথা বললেই কি মানুষ বলে বলা যায়? মনুষ্যত্ব অর্জন করে তবে মানুষ হতে হয়। যার জন্য চণ্ডীদাস ঠাকুর লিখেছেন, শোন রে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
হরি বল
মানুষ মানে আমরা যখন ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি, আমি তখন মনে মনে ভাবি ভগবান আমার প্রণামটা দেখতে পাচ্ছে, কেন আমি প্রণাম করলাম। এরপর যখন ভগবানের মন্দিরে প্রণাম করে ভগবানকে বলি, তুমি আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, ভগবান আমার সেই কথাটাও শুনতে পাচ্ছে। আমার মনে মনে ধারণা আর কি যে ভগবান শুনতে পেল। তাহলে ভগবান আমার প্রণামটাও দেখতে পেল, আমি যে ভগবানের কাছে এত কিছু ভালো ভালো জিনিস চাইলাম ভগবান সেটাও শুনতে পেল। আচ্ছা, আমি যদি মন্দির থেকে নেমে গিয়ে একটা বিড়ি ধরিয়ে খাই, আমি কি তখন এটা ভুলে যাই যে ভগবান আমার বিড়ি খাওয়াটাও দেখতে পেল?
হরি বল।
ভগবান যদি আমার প্রণামটা দেখতে পায়, তাহলে আমি যদি মন্দির থেকে নেমে আমার ছেঁড়া চটিটা রেখে দিয়ে কারো ভালো চটিটা পরে পালাই, ওটাও যে ভগবান দেখতে পেল, আমি সেটা ভুলে গেলাম তো, যে আমি আমার 6 নম্বরটা রেখে দিয়ে লোকের 6 নম্বরটা পরে পালাচ্ছি। একটু হলহলে হচ্ছে পায়ে, অসুবিধে কিছু নেই, জুতো তো হলেই হলো একটা। হ্যাঁ, আমি দুটোরই ফল পাবো, আমি প্রণাম করার ফলটাও পাবো, আমি যে মন্দির থেকে নেমে জুতো চুরি করে নিয়ে পালালাম আমি সে ফলটাও পাবো। কিন্তু আমি যে ভগবানকে প্রণাম করেছিলাম সেই ফলটা খুব অল্প দিনেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, যখন মানুষে খাবার খেতে বসে প্রথম পাতে তিতেটা দিয়ে দেওয়া হয়, উচ্ছে হোক নিম পাতা হোক প্রথম পাতে। আর আপনাদের দক্ষিণ 24 পরগনায় একটা জিনিস আমাদেরকে আসলেই দেয়, ওই আগে এখনো দেয়, ওই কি জুটকি ফুল নাকি বলে, ওই বিশাল, ওরে বাপরে, ও বিরাট তিতো একবারে খুব। হ্যাঁ, প্রথম পাতেই দিয়ে দেয়। আচ্ছা, তাহলে যে পূজায় রান্না করছে, আমি অনেক অনেক জায়গায় গিয়ে আগে জিজ্ঞাসা করতাম যে তিতোটা প্রথম পাতে দিচ্ছেন কেন, শেষে দিলে হতো না, চাটনিটা প্রথমে দিতেন, শেষে গিয়ে তিতা দিতেন। বলছে না, তিতাটা শেষে দিলে মুখটা তো বেসাদ হয়ে যাবে, ওই জন্য প্রথমে তিতাটা দিয়ে দেয়, আর শেষে চাটনি, মুখটা একবারে সুস্বাদু, বাড়ি চলে যাও, খেয়ে দিয়ে বাড়ি যাও, তারপরে বাড়ি যাও। হ্যাঁ, তাহলে আমি ভালো খাবারটা একটু আস্তে আস্তে করে নয়, চটপট চটপট করে খেয়ে নেই, আর খারাপ খাবারটা খুব চটপট যে শেষ করতে পারলে বাঁচি। তা আমি যখন মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করছিলাম, আমি সেই প্রণামের ফলটা যখন পেলাম, ওটা অল্প দিনের মধ্যে শেষ হয়ে গেল, পুণ্য ফল তো। কিন্তু দুঃখটা সহজে ফুরায় না, ওটা যত দিন যায় না তত বাড়তে থাকে। যারা ভগবানকে ভালোবাসে তারা বলে আমরা ভগবানকে ভালোবেসে বড্ড কষ্ট পাচ্ছি, আর যারা ভগবানকে ভালোবাসে না ওরা দিব্যি সুখে আছে। ওরা সুখে নেই, ওরা ওদের পুণ্য ফলগুলো ভোগ করে নিচ্ছে। ওরা যখন দুঃখের ফল ভোগ করতে শুরু করবে না, ওদের দুঃখ দেখে গাছের পাতা খসে পড়বে। আপনাকে জীবনে সবকিছুর জন্য তৈরি থাকতে হবে। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার। ভগবান 10 অবতার হয়ে এসেছেন। সত্যযুগে 5 বার এলেন, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন। ত্রেতা যুগে 2 বার এসেছেন রাম পরশুরাম। দ্বাপর যুগে একবার এসেছেন কৃষ্ণ। কলিযুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার। তাহলে এই যে ভগবানের 10 অবতার, এই 10 অবতারের মধ্যে তো মহাপ্রভুর নাম নেই, তাহলে মহাপ্রভুকে অবতার বলছি কেন? আবার কেউ কেউ কীর্তনে আমরা কীর্তন করি, অবতারের সার গোরা অবতার, কেননা চিনিলি তারে করি নিরে বাস, গেল না পিয়াস আপন কর্ম ফেরে। আবার আমরা কখনো কখনো কীর্তনে গৌরচন্দ্রিকা গাই, বড় অবতার ভাই বড় অবতার, পতিতের বিলা হলো প্রেমেরও ভাণ্ডার। এখন আমরা গাইছি কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার। তাহলে সেখানে মহাপ্রভুর নাম অবতারের মধ্যে ধরাই হয়নি, সেখানে আমি মহাপ্রভুকে অবতার বলতে যাব কোন দুঃখে? তাহলে বৈষ্ণব মহাজন যারা পদাবলী লিখেছেন তারা কি ভুল লিখেছেন? বলে তারা ভুল লেখেননি, আমার বোঝার ভুল হয়েছে। মহাপ্রভুকে অবতার বললে ভুল হয়ে যাবে। মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু হচ্ছে অবতরী। তরী মানে হচ্ছে নৌকা।
নদীতে পারাপার হতে গেলে যেমন নৌকোতে চেপে পারাপার হতে হয়, বিরাট বড় ভবসিন্ধুটা পার হতে গেলে তোমাকে হরিনামের নৌকায় উঠে বসতে হবে। আর হরিনামের নৌকায় তুমি যদি উঠে বসতে পারো, তুমি অনায়াসে ভবসিন্ধুটা পেরিয়ে চলে যাবে। যে হরিনাম এতদিন পর্যন্ত কাউকে দেয়া হয়নি, সেটা কলিযুগের মানুষকে দয়া করে কৃপা করে দেয়া হয়েছে। মানুষ পাওয়ার মতো যোগ্যতা ছিল না, মানুষ পাওয়ার মতো কোনো অ্যাবিলিটি নিয়ে আসেনি কলিকালের মাটিতে। চৈতন্য মহাপ্রভু যদি জানতো যে মানুষ বিড়িও খাবে, কীর্তনও করবে, মাংসও খাবে, হরিনামও করবে, গেজাও খাবে, কীর্তন বলে, আমি খবরদার দিতাম না, আমি যদি জানতে পারতাম। কিন্তু দিয়ে যখন দিয়েছি, তাহলে আমাকে এটাও বলে দিতে হয়, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই মধুমাখা কৃষ্ণ নাম। আপনি যদি একবার মুখ বাঁকিয়ে হলেও তার নাম করেন, আপনাকে দস্যু রত্নাকরের মতো পরিশ্রম করতে হবে না, আপনি এমনিই তার চরণ পেয়ে যাবেন। এর জন্য আপনাকে কোনো কাঠখড় পোড়াবার দরকার নেই। এখন কথা হলো, ছেলে গিয়ে বাবাকে বলছে, তুমি যদি আমাকে সম্পত্তির মালিক বানাতেই চাও, মুখে বললে তো হবে না যে জমি তোকে দিলাম, দলিল একটা করে দাও, আমার বাকি ভাইরা ধরবে তো। তা বৈষ্ণব মহাজন বলছে, আমি তোমাদের দলিল করে দিলাম যে নামের নৌকায় উঠতে গেলে কোনো পয়সার দরকার হয় না, তোমরা এমনিই উঠতে পারো। দলিল মানে মহাজন কলম দিয়ে দিলেন, কি লিখছেন? ওগো আমার, ওগো আমার চৈতন্য চৈতন্যের ঘাটে এই দেখো, আদান খেয়া বয়, কোনো দান লাগবে না, বিনা পয়সা। আদান খেয়া বয়, ওগো জড় অন্ধ আতুর সব অনায়াসে পার হয়।
আমার আমার
সে যে লয়ে হরি নামের তরি,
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 দেখো নদিয়াতে অবতরী,
সে যে লয়ে হরি নামের তরি,
দেখো হরি হয়ে বলছে হরি,
সে যে লয়ে হরি নামের তরি,
দেখো নাম সংকীর্তন প্রচার করি,
সে যে লয়ে হরি নামের তরি,
জীবের হাতে ধরি আর পায়ে পড়ি,
সে যে লয়ে হরি নামের তরি,
ও গোলকের হরি ভুলকে নাম ধরি,
সে যে লয়ে হরি নামের তরি,
দেখো ব্রাহ্মণ চণ্ডালে জড়াইয়ে ধরি,
সে যে লয়ে হরি নামের তরি,
যার কেউ নাই তার আছি কহে নিতাই গৌর হরি।
হরি লয়ে হরি নামের তরি, আছি বলে আছি বলে লয়ে হরি নামের তরি, লয়ে হরি নামের তরি, অগজড় অঙ্গ আতুর সব অনায়াসে পার হয়, অগজড় অঙ্গ আতুর সব অনায়াসে পার হয়।
হ্যাঁ, এখন কথা হলো ছোট্ট করে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে আজকে, যে বাড়িতে কীর্তন হচ্ছে, তা এই ইউটিউব চ্যানেল যারা নিয়ে এসেছে, তো তোমরা যদি সব জায়গায় এরকম ভিড় করো, আর কদিন পর লোকে তো আমায় ডাকবে নিগো, তাহলে ওকে ডাকিস নি, ও আসলে শুধু চ্যানেল ছুটে চলে আসে, দূর ভালো না, বসার জায়গা পাইনি আমরা, সে চারদিক ঘেরে নেয়। হ্যাঁ, তাই বলতে গিয়ে বলবো, মানুষের দরজায় ভগবান গিয়ে দাঁড়িয়েছেন মানুষের সাজে। যে ভগবানকে ভালোবেসেছে ভগবান তাকেও নাম দিল, যে ভগবানকে ভালোবাসেনি ভগবান তাকেও নাম দিয়েছে। আশ্চর্য কি? আসতে আশ্চর্যের বিষয় হলো, যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকেও নাম দিল, সে নাম ভক্তি শ্রদ্ধা সহকারে গ্রহণ করলো। আর যে ভগবানকে ভালোবাসে না ভগবান তাকেও নাম দিয়েছে, সে কিন্তু নামটা ভক্তি শ্রদ্ধা সহকারে গ্রহণ করে। কেন? বৃন্দাবনের ব্রজগোপীরাও কৃষ্ণ পেয়েছে, আর কুরুক্ষেত্রের মাঠে গিয়ে দুর্যোধন দুঃশাসন ওরাও কৃষ্ণ পেয়েছে। দুজনের পাওয়া কি এক হয়ে গেল? অনেক তফাৎ আছে। এই জায়গাটা ধরতে হবে। যারা নবদ্বীপে যান, বৃন্দাবনে যান, আমি সবাইকে অনুরোধ করব মাঝে মাঝে নবদ্বীপে গিয়ে নবদ্বীপের ধুলিতে একটু গড়াগড়ি দেবেন। নবদ্বীপের ধুলিতে গড়াগড়ি দিলে অন্তরে ক্ষমা জন্মায়। ভাই একথা বলছো কেন? বৃন্দাবনে যতগুলো অসুর ভগবানকে মারার জন্য ছুটে গিয়েছে, ভগবান কিন্তু কাউকে ক্ষমা করেনি, সবাইকে হত্যা করেছে। অঘাসুর, বকাসুর, পুতনা কেউ প্রাণ নিয়ে ফেরেনি, সবাই মরে গেছে। কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে গিয়েছিল, ভগবান কাউকে কিন্তু প্রাণে মারেনি। জগাই মাধাই বধ নয়, জগাই মাধাই উদ্ধার। চপল গোপাল বধ নয়, চপল গোপাল উদ্ধার। মলয় চাঁদ কাজী বধ নয়, মলয় চাঁদ কাজী উদ্ধার। তাহলে একটা কথা বলো, চপল গোপালের মতো দুর্নীতিবাজ তান্ত্রিক যদি হরিনাম বলে উদ্ধার হয়ে যেতে পারে, জগাই মাধাইয়ের মতো মাতাল যদি হরিনাম করে উদ্ধার হয়ে যেতে পারে, আমরা কি পারি না? আমরাও পারি। কিন্তু নামের প্রতি আমাদের বিন্দুমাত্র ভালোবাসা বলো, ভক্তি বলো, কোনোটাই নেই, কোনোটাই নেই। আর নামের প্রতি ভক্তি ভালোবাসা না থাকার জন্যে আমাদের বর্তমান সমাজে দাঁড়িয়ে এত কষ্ট। কেন জানো? আসতে আমি দুদিন আগে খবরে একটা জিনিস দেখলাম, এই বিগত দুদিন আগে দেখলাম, টিভিতে দেখাচ্ছিল, মুর্শিদাবাদ বলে একটা জেলা আছে, আপনারা সবাই জানেন। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে রঘুনাথগঞ্জ। সেই গ্রামে একটা হাই স্কুল আছে, সেই হাই স্কুলে অনেক ছেলে মেয়ে পড়াশুনো করে, হিন্দু মুসলিম অনেক ছেলে মেয়ে পড়াশুনো করে। একটা মেয়ে স্কুলে পড়ে, ক্লাস 8 কিংবা 9-এ পড়ে, তার বাড়ির লোক তারা বৈষ্ণবতা গ্রহণ করেছে, মেয়েটিও বৈষ্ণবতা গ্রহণ করেছে, ভক্ত হয়েছে, গলায় মালা দিয়েছে, কপালে স্বরূপ নিয়েছে, স্কুলে যায়। গরমের ছুটি পড়ার আগে তাকে তার স্কুলের ক্লাস টিচার বলেছে, তুমি মালা তিলক নিয়ে স্কুলে আসবে না। যে টুপি পরে স্কুল যায় তাকে কিন্তু বলেনি, যে মালা তিলক নিয়ে যায় তাকে বলেছে তুমি আসবে না।
ছুটি পড়ে গেছে, যখন ছুটি শেষ হয়েছে সে আবার মালা তিলক নিয়ে স্কুলে গেছে। সে তো অন্য কারোর কথায় নিজের ধর্ম নষ্ট করবে না। তোকে মাস্টারমশাই যখন দিদিমণি ধরে বকা দিয়েছে, তোকে এতবার করে না বললাম, তুই তবু সেই মালা তিলক করে স্কুলে এলি। তখন সেই মেয়েটি বলছে, সাদা কাগজ একটা দিদিমণির সামনে ধরে বলছে, আপনি সাদা কাগজে লিখে সই করে দেন যে আমি আমার ধর্মের পোশাক পরে স্কুলে আসতে পারবো না। দেন, লিখে দেন। তারপরে দিদিমণি খুব ছোট বড় ভাষায় কথা বলেছে মেয়েটিকে। মেয়েটি গিয়ে তার বাড়ির লোককে জানিয়েছে, তার বাড়ির লোক স্কুলের সামনে ধর্নায় বসেছে, শিকল করতাল নিয়ে কীর্তন করছে, কেন আমাদের বাড়ির মেয়েকে মালা তিলক নিয়ে তুমি স্কুলে আসতে দেবে না বলেছো বলো। মনে রাখবেন, এই যে এত সুন্দর পরিবেশটা আপনারা পেয়েছেন, এখনো যদি ভগবানের নাম মাহাত্ম্য, ভগবানের লীলা প্রচারের উদ্দেশ্য, এখনো যদি প্রকৃত সংকীর্তনের উদ্দেশ্য বুঝতে না পারেন, তাহলে কিন্তু আর কোনোদিন বুঝতে পারবেন না। আজকে কীর্তন শোনার শক্তি আছে, ঘরে গিয়ে শুয়ে পড়ছেন। এমন একটা দিন আসবে যেদিনকে শুনতে চাইবেন কিন্তু গায়ে আর শক্তি থাকবে না শোনার মতো, সেদিনকে কি করবেন? পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশুকর্ম, পশুজনই হইবে নিশ্চয়। জন্মিয়ে চরাচরে যে যেমন কর্ম করে, কর্ম অনুযায়ী ফল তারে লইতে হয়। যখন সত্যের সঙ্গে অসত্যের লড়াই হয়, অসত্যের বাহিনীটা অনেক বড় হয়ে যায়। আর অসত্যের বাহিনী যখন বড় হয়ে যায়, সত্যের বাহিনীটা বড় ছোট হয়। কিন্তু একটা না একটা সময়ের পরে জিত কিন্তু সত্যেরই হয়, অসত্যের জিত হয় না। আপনি যদি দু নম্বরই করে বেপথে কাউকে ঠকিয়ে, লোক ঠকিয়ে যদি আপনি কিছু অর্জন করতে চান, তাহলে আপনি জীবনে সেই অর্জনটা চিরস্থায়ী করে রাখতে পারবেন না। হ্যাঁ, 50 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে যে নারী, যে মেয়ে মানুষ রাতের অন্ধকারে দাঁড়িয়ে নিজের পেট চালাবার জন্য, পেট ভরাবার জন্য পরপুরুষের সামনে নিজের কাপড়টা খুলে দিয়েছে, সমাজ তাকে বেশ্যা বানিয়ে দিয়েছে। কিন্তু আমার মনে হয় একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের সম্পত্তি না জেনে ঠকিয়ে নেয়, সেও একটা বেশ্যা। একজন মানুষ হয়ে যদি আরেকটা মানুষের ক্ষতি চায়, সেও একটা বেশ্যা। যারা হরিনাম সংকীর্তন করে তাকে যারা বাধা দেয়, তারাও একটা বেশ্যা। আর হরিনাম সংকীর্তন করতে গেলে যারা পিছন থেকে টোন টিটকিরি কাটে, ওরা তো সব থেকে বড় বেশ্যা। নিজেও করে না, আর যে করতে চায় তাকেও বাধা দিয়ে দেয়। কেন জানেন? যে লোকটা মদ খেয়ে রাস্তায় মাথা উল্টে পড়ে আছে, ওকে কেউ টোন টিটকিরি করছে না, কেন? ও তো পড়েই আছে, ওকে ফেলবে কি করে? কিন্তু যে নামের মালা হাতে নিয়ে, গলায় তুলসীর মালা নিয়ে, কপালে স্বরূপ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, তাকে সবাই টোন টিটকিরি করছে, মানে দেখ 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 ভক্ত হয়েছে, দেখ দেখ অভিনয় করছে, নাটক। আরে ও যদি নাটকও করে, ও যদি ভণ্ডামিও করে, ভণ্ডামি করে তবু হলেও তো একবার তুলসীর মালা পরেছে, তুই তো তাও পরিসনি।
ও ভণ্ডামি করে হলেও কপালে তিলক দিয়েছে, তুমি তো তাও দাওনি। হ্যাঁ, কেন জানেন? হাতি যখন রাস্তা দিয়ে চলে যায় না, কুকুরগুলো বড্ড ঘেউ ঘেউ করে। হাতি একদিনকে গিয়ে কুকুরগুলোকে বলছে, তোমরা ঘেউ ঘেউ করছো কিসের জন্যে? কুকুরগুলো একজোট হয়ে দাঁড়িয়ে বলছে, তুমি অত বড় হলে কেন? হাতি বলে, বোকার মতো কথা, আরে আমি কেন বড় হলাম? ভগবানকে গিয়ে বলো যে আমায় বানালো। বলে না, আমরা ভগবানকে বলবো না, আমরা ঘেউ ঘেউ করে চিৎকার করে তোমাকে নিজেদের জায়গায় টেনে নামিয়ে আনবো। আপনি যদি ভগবানের সেবা দেন, সংসারে ভগবানকে নিয়ে চলেন না, আপনার পিছনে অনেকে ঘেউ ঘেউ করবে। কেন বলুন তো? সমাজ জানে যে আমাদের থেকে অনেকটা বেশি এগিয়ে গেছে, কে টেনে পিছন দিকে নামিয়ে আনতে হবে। কেন আমরা পিছনে পড়ে রইলাম তো, ও এগিয়ে যাচ্ছে। তাই কারো ঘেউ ঘেউয়ে কান্না দিয়ে আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন, দেখবেন এক না একদিন লক্ষ্য ঠিক পূরণ হবেই হবে।
হরি বল।
লক্ষ্যটা স্থির থাকতে হবে তো। হ্যাঁ, নিতাই বলে কাঁদো, গৌর বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো, রাধারানী বলে কাঁদো, তোমাকে সংসারে আর কাঁদতে হবে না। আর তুমি যদি ওদের নাম নিয়ে না কাঁদো, তোমাকে সংসারে কাঁদতে হবে। সংসারে তুমি যত কাঁদবে তত জ্বালা বেড়ে যাবে, আরো তোমায় লোকে কাঁদাবে। আর ভগবানের নামে যদি কাঁদো না, ভগবান তোমার চোখের জলটা মুছিয়ে দেবে, কান্না দেয় না।
হরি বল।
তুমি তো সারা জীবনই সংসারের জন্য কাঁদলে, ভগবানের জন্য কোনোদিন কেঁদে দেখোনি একবার? কেমন হয় দেখো না কেঁদে, তাকে ভালোবেসে দেখো যে ভালোবাসতে গেলে কতটা কষ্ট করতে হয়, ভালোবেসে দেখোইনি। বনমালী তুমি পরজন্মে হইও রাধা, কেন বুঝিবে সেদিন নারীরও বেদন, নারীর মনে কত ব্যথা। যে কৃষ্ণ ভালোবাসে সেই একমাত্র বোঝে কৃষ্ণকে ভালোবাসতে গেলে কতটা কষ্ট করতে হয়। শোনো, কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি আপেক্ষিক সুখের উপরে ভর করে কোনোদিন সংসারে জয়ী হওয়া যায় না। নদী পার হতে গেলে যেমন নৌকার প্রয়োজন আছে, ঠিক তেমনি করে বিরাট বড় ভবসিন্ধুটা পার হতে গেলেও তোমাকে নামের নৌকায় উঠে বসতে হবে। তুমি তা যদি না বসতে পারো, তুমি পার হবে কি করে? পার হবে কি করে? আমি একবারও বলবো না তুমি মুসলমানদের মতো সারাদিনে পাঁচবার করে নিয়ম করে আল্লাহকে ডাকো। আরে পাঁচবার না পারো, একবার তো পারো। পাঁচবার যদি নাও পারো, তুমি একবার তো পারো। তুমি একবারও পারো না, এমন মানুষ তুমি, একবারও পারো না। একটা বারের জন্য তোমার সময় হয় না। বলে সময় হয়, আমি সময় বের করলেই সময় হয়। যে তাকে ডাকার মতো সময় বের করতে চায়, শত ব্যস্ততার মধ্যেও সময় বের করা যায়। আর যদি কেউ মনে মনে ভাবে আমি ডাকার মতো সময় বের করব না, তুমি সারাদিন এমনি বসে থাকলেও তোমার সময় বের হবে না। হ্যাঁ, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, তোমার ধীরে ধীরে করে বয়স হয়ে যাচ্ছে, একটু একটু করে তুমি বৃদ্ধ অবস্থায় চলে যাচ্ছ আস্তে। বিখ্যাত ইংরেজ লেখক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি বলেছিলেন, তোমার একটা জীবনে একটা বছর জন্মদিন তুমি কত আনন্দ করে কাটাও, কেক কাটো, মোমবাতি নেভাও, মানুষকে ডেকে খাওয়াও। জন্মদিনে আনন্দ করবে না, জন্মদিনে দুঃখ করবে। কেন জানো? তোমার জীবন থেকে একটা বছর বাদ হয়ে গেল, তুমি ঈশ্বরের স্মরণ নাও নাই।
তোমার জীবন থেকে একটা বছর বাদ হয়ে গেল, আজকে রাত্রিটা পেরিয়ে গেলে কীর্তনীয় গোপাল কৃষ্ণ পালের পরমায়ু থেকে 100 দিন যদি পরমায়ু, একদিন বাদ হয়ে 99 দিন হয়ে গেল। এরপরেও তুমি ভগবানকে ডাকতে ভয় পাও, এরপরেও তুমি তার চরণে যেতে ভয় পাও। এখন কথা হলো, অনেকে আমায় বলেছে এই যে কদিন আগে যারা কিছু মানুষে নাকি তীর্থ দর্শনে গিয়েছিল, হঠাৎ করে আতঙ্কবাদী হামলা হয়েছে, অনেকে মারা গিয়েছে। তাহলে ভগবানকে সবাইকে ডেকে নিয়েছে? না না, সে কথা নয়। এত জঙ্গি হানা হচ্ছে, এত মানুষে মরে যাচ্ছে, তবু কি মানুষ তীর্থযাত্রায় যাওয়া বন্ধ রেখেছে? এটাই হচ্ছে তার চরণের বিশ্বাস। যে তাকে ডাকবে না, যে তার নাম নেবে না, সে হাজার অজুহাত খাড়া করে দেবে, এই করবো না, সেই করবো না, ওই করবো না, এইটা ভালো নয়, সেইটা ভালো নয়। আর তুমি যদি ডাকার মতো একবার সুযোগ পাও, তুমি ডাকার চেষ্টা করো। ডাকার মতো ডাকলে পরে সে কি আর রইতে পারে? আরে ডেকে তো দেখো, ডেকে দেখো, হ্যাঁ একটা বারের জন্য ডেকে দেখো। 24 ঘন্টা সময়ের মধ্যে 24টা সেকেন্ড তুমি তার চরণে দিয়ে দেখো। তারপরেও যদি সে তোমার চরণের জন্য না ছুটে আসে, তাহলে তুমি বুঝবে যে সে তোমায় ভালোবাসেনি। একটা বার তো ডেকে দেখো। আর একটা বার যদি তুমি ডেকে তাকে দেখতে পারো, তাহলে তুমি বুঝবে তাকে ডাকার আনন্দ কতখানি। আপনারা শুনছিলেন না আমার আগে সুভদ্রাদি গাইছিল বৃন্দাবনে জামাই বিনোদের কথা? হ্যাঁ, ভগবান জামাই হয়ে ছুটে চলে গেছে ভক্তের ঘরে। তাহলে যে ভক্তের ভালোবাসায় জামাই হতে পারে, ভক্তের ভালোবাসায় চণ্ডাল হতে পারে, ভক্তের ভালোবাসায় নৌকোতে উঠে চণ্ডালের নৌকো সোনা করে দিতে পারে, ভক্তের ভালোবাসায় যে মার পর্যন্ত খেতে পারে, তাকে তুমি একবার ভালোবেসে দেখলে না? হ্যাঁ, পৃথিবীতে যত লীলা কীর্তনে যত লীলা আপনারা শুনছেন, সমস্ত লীলার মধ্যে দিয়ে একটা করে বার্তা আমাদের দেওয়া আছে, যেটার মধ্যে দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো। তা যদি আমি না শিখি, তা যদি আমি না শুনি, আমি যদি উপলব্ধি না করি, শুধু আমি বসলাম, কীর্তনিয়ার শাড়ি কেমন, ওড়না কেমন, গয়না কেমন, জুতো কেমন, আংটি কেমন দেখে চলে গেলাম, বাড়ি ঘরে গিয়ে শুয়ে পড়লাম, বাস হয়ে গেল। এটা করলে তো হবে না। বৈষ্ণব মহাজন পদকর্তা লিখছেন, গুরুদেব এসে দাঁড়িয়েছেন, চৈতন্য মহাপ্রভু গুরুদেবকে পাঠিয়ে দিয়েছেন, তিনি এসে দাঁড়িয়েছেন আর লিখছেন কি, ওই লিখলেন হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি নিতাই গৌর হরি
হরি নামের নৌকা শ্রী গুরু কন্দাদি
ছুটে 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 আয় ছুটে আয়। মানুষ এত বড় আজব। একটা কথা মনে রাখবেন, রাতের অন্ধকারে মাইকের মাধ্যমে প্রচার করে গেলাম, আর আসি চাই না আসি, যদি কারো শরীর দুর্বল লাগে তাকে সুগার পরীক্ষা করাতে হয়। সুগার হলো কিনা, শরীর দুর্বল লাগছে। যদি তোমার শরীর দুর্বল বলে মনে হয় তাহলে সুগার পরীক্ষা করাও। যদি তুমি নাকে কোনো সেন্ট বা গন্ধ না পাও তাহলে করোনা পরীক্ষা করাও। আর যদি হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে কাঠি করো তাহলে রক্ত পরীক্ষা করাও যে জন্ম ঠিক আছে তো না ভুল হয়ে গেছে,
হরিব।
পরীক্ষা করতে হবে। হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি,
হরি নামের নৌকা
উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
শ্রী গুরু কান্দাদি
দেখো সংকীর্তন করা বল দুবাহু পসারি,
ওগো সংকীর্তন করায়ল দুবাহু পাশদি।
সকল জীব সকল জীব পার হইল। ওগো প্রেমের বাতাসে লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওগো সকল জীব পার হইল। ওগো প্রেমের বাতাসে বাতাসে ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
অবলোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
বলি আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
বলি আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো।
বলি সবাই তোমার নাম নিল,
আমার ভাগ্যে হলো না গো।
বলি আমি পতিত রইলাম পড়ে,
আমার ভাগ্যে হলো না গো।
বলি এমন পতিত পাবন অবতারে,
আমার ভাগ্যে হলো না গো।
বলি নাম স্মরণ নেওয়া হলো না,
আমার ভাগ্যে হলো না গো।
তোমার চরণ তলে যাওয়া হলো না,
আমার ভাগ্যে হলো না গো।
বলি ঠাই দিও গো চরণ তলে,
আমার ভাগ্যে হলো না গো। তাই দিও গো চরণ তলে, আমার ভাগ্যে হলো না গো। আমার ভাগ্যে হলো না গো। ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে, ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
সকল জীব পার হইল প্রেমের বাতাসে,
প্রেমের বাতাসে
লোচন দাস পড়িয়া রইল,
পড়িয়া রইল
আপনার দোষে,
আপনা আপনা দোষে।